চাচা মিয়া, ও চাচা মিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই জিনিসটা কিন্তু মাথায় রাখা লাগবে, ঠিক আছে? হ্যাঁ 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 হ্যাঁ, ওটা কিন্তু ঠিকঠাক মতো আছে তো? হ্যাঁ। এই দাঁড়াও তো, দাঁড়াও তো, ওই লোকটাকে দেখে তো ভিখারি মনে হচ্ছে না, মাথার নিচে কাগজের ফাইল দেখা যাচ্ছে, অসুস্থ হয়ে পড়লো নাকি? চলো তো দেখি। স্যার চলেন। চাচা মিয়া, ও চাচা মিয়া, কি হয়েছে, এখানে শুয়ে আছেন কেন? অসুস্থ নাকি?
হ্যাঁ, একটু ক্লান্ত আছি, শরীরটা বেশি ভালো না।
তো এই ফুটপাতে শুয়ে আছেন কেন? বাসায় যান। বাসা কোথায় আপনার?
যশোর।
ও যশোর।
জি।
ঢাকায় থাকেন কোথায়?
ঢাকায় থাকি না, শিক্ষা মন্ত্রণালয়ে আসছিলাম।
শিক্ষা মন্ত্রণালয়?
জি।
ওখানে কি কাজে আসছিলেন?
পেনশনের টাকার জন্য আসছিলাম।
পেনশনের টাকা? কার পেনশনের টাকা?
আমি একজন প্রাইমারি স্কুলের শিক্ষক। 2-3 দিন যাবৎ ঘুরতে ঘুরতে আমি ক্লান্ত হয়ে গেছি, তাই এখানে শুয়ে পড়েছিলাম।
কি বলেন, আপনি একজন স্কুলের শিক্ষক, এভাবে ফুটপাতে শুয়ে আছেন?
হ্যাঁ, এই পেনশনের টাকার জন্য দিনের পর দিন ঘুরতেছি, এই পেনশনের আশায় আশায়। আমার স্ত্রী বিনা চিকিৎসা মারা গেছে এক সপ্তাহ হলো, তার মিলাদ শেষ করে এই ঢাকায় আসছি। পেনশনের টাকা খবর নিতে আসছিলাম। মেয়েটা বাড়িতে অসুস্থ, তাই আমি ক্লান্ত হয়ে এখানে শুয়ে পড়লাম।
খাওয়া দাওয়া করেছেন? বাড়িতে যাচ্ছেন না কেন? কাছে গাড়ি ভাড়া আছে?
না।
কতদিন যাবত এই পেনশনের টাকার জন্য ঘুরতেছেন?
9 বছর।
9 বছর?
হ্যাঁ।
তো টাকাটা পাচ্ছেন না কেন, কি সমস্যা?
অফিসে গেলে বলে কি কাগজপত্র ঠিক নাই, তো উপজেলা চেয়ারম্যানের নাকি সই লাগবো।
তো উপজেলা চেয়ারম্যান সই করেনি?
এক একবার আসলে এক একজনের কথা বলে। চেয়ারম্যানের কাছে যাইয়া অনেক কষ্টে সই নিয়ে আসছে। আবার বলে কি ওই স্কুলের কমিটির সভাপতি আছে না, ওই কমিটির সভাপতির সই লাগবে।
স্কুল কমিটির সভাপতির কাছে গিয়েছিলেন?
অনেকবার গেছি, সে সই করতে রাজি না। সে বলে তার সই লাগবে না, আর ইনারা বলে যে তার সই নাকি লাগবে। কি করব বাবা, পেনশনের টাকার পিছনে ঘুরতে ঘুরতে আমার স্ত্রী শেষ, এদিকে আমার মেয়ের অবস্থা খুবই খারাপ। আমি কোন মুখ দিয়ে বাড়িতে যাব বলো?
চলেন আমার সাথে।
কোথায়?
হোটেলে চলেন, ফ্রেশ হন, খাওয়া দাওয়া করেন, তারপর আপনার কথা শুনবো। আপনাদের যশোর জেলায় একটানায় আমার এক বন্ধু উসির দায়িত্বে আছে, আমি তার সহযোগিতা নেব আপনার জন্য। আপনাদের যশোর জেলার এক ইউনো আছে, আমার খুব কাছের মানুষ, সেও আপনাকে হেল্প করবে। স্কুল কমিটির সভাপতির সমস্যাটা কি সেটাও আমরা দেখব। আপনি চলেন আমাদের সাথে। কাঁদবেন না স্যার, এই সমাজের উঁচুতলার মানুষ এই প্রাইমারি স্কুলের শিক্ষকদের কথা ভুলে গেছে। কাউকে তার শিক্ষাগত যোগ্যতার কথা জিজ্ঞেস করলে সে কলেজ ভার্সিটির কথা বলে, আর প্রাইমারি স্কুলের শিক্ষকের কথা কেউ বলে না। আর আপনার মতো শিক্ষকরাই আমাদেরকে বেতের বাড়ি দিয়ে হাতে কলমে পড়ালেখা শিখিয়ে তারপর আমাদের মতো ছেলেমেয়েরা ডাক্তার, পুলিশ অফিসার, ইঞ্জিনিয়ার ও শিল্পপতি হয়েছেন। কিন্তু আপনার মতো স্কুলের শিক্ষকদের কয়জনই বা মনে রেখেছেন? এই ফাইলটা রাখেন, এটা একটু রাখেন। স্যার চলেন, আপনার সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত আমি আপনাকে ছাড়ছি না। মহান আল্লাহ তাআলা যখন আপনাকে আমার সামনে এনেছে, চলেন স্যার। চাচা আর কিছু লাগবে?
না বাবা, আর কিছু লাগবে না।
পড়ানটা পরে কেন? যা যা খাইতে ইচ্ছে করে আপনি আমাকে বলেন, আমি নিয়ে দিচ্ছি।